Hello, এই ISK Auto Industries থেকে রাজ। আজ আমি আইএসকেএক্সও এবং ওএমএক্সও এর মধ্যে পার্থক্য ব্যাখ্যা করব। এটি বাজাজ থ্রি হুইলারের জন্য আইএসকের দ্বিতীয় প্রজন্মের সামঞ্জস্যপূর্ণ অ্যাক্সেল এবং এটি হল ওএম অ্যাক্সেল। এসক অ্যাক্সেলে আমরা পয়েন্ট কন্ট্যাক্ট বিয়ারিং ব্যবহার করেছি, যেখানে ওইএম অ্যাক্সেলে লাইন কন্ট্যাক্ট বিয়ারিং ব্যবহার করা হয়। পয়েন্ট কন্ট্যাক্ট প্রযুক্তির প্রধান সুবিধা হল এটি ঘর্ষণ কমায়, যা মাইলেজ বাড়ায় এবং যা ইঞ্জিনের আয়ু বাড়ায়। ওইএম অ্যাক্সেলকে প্রতিবার পুনরায় গ্রিস করা প্রয়োজন, সেজন্য আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি স্তনবৃন্ত দেওয়া হয়েছে। আইএসকে অ্যাক্সেল প্রাক গ্রিস করা হয়েছে এবং পুনরায় গ্রিস করার কোনো প্রয়োজন নেই, সেজন্য আপনি দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কোনো স্তনবৃন্ত প্রদান করিনি। শুধু রিগ্রিজিং না করায় প্রতি বছর প্রায় তিন হাজার টাকা বাঁচাতে পারবেন। আইএসকে অ্যাক্সেলের আয়ু অন্তত এক লাখ কিলোমিটার। আর এর মতে এই অ্যাক্সেল ফিট করে আপনি প্রতি লিটার মাইলেজ পাঁচ কিলোমিটার বৃদ্ধি পেতে পারেন। আপনি খুব সহজেই এটি ফিট করে একটি মসৃণ ড্রাইভিং অভিজ্ঞতা উপভোগ করতে পারেন।